সোমবার সকাল থেকে রাজধানী ঢাকা জুড়ে বিরাজ করছে রুদ্ধশ্বাস অস্থিরতা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার তারিখ ধার্য হওয়ার পরিপ্রেক্ষিতে এই উত্তেজনা ক্রমশ অনমনীয় হয়ে উঠেছে। শহর জুড়ে দফায় দফায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের মতো নাশকতায় জনমনে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ গোপনে সক্রিয় হয়ে উঠেছে এবং তাদের পলাতক শীর্ষস্থানীয় নেতারা আগামী বৃহস্পতিবার রাজধানীতে ঢাকা লকডাউন কর্মসূচি পালনের ঘোষণা দেওয়ার পরই সহিংসতা ব্যাপক আকার ধারণ করেছে। জানা যায়, সোমবার সকাল থেকে রাত পর্যন্ত ঢাকার আটটি স্থানে ককটেল বিস্ফোরণ এবং চারটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে। এই বিস্ফোরক পরিস্থিতিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি রাজধানী ঢাকাকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলেছে। কৌশলগতভাবে পুরো মহানগরীকে আটটি সেক্টরে ভাগ করে নিরাপত্তা মহড়া প্রণয়ন করা হয়েছে, যেখানে সতেরো হাজার পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। প্রণয়ন করা হয়েছে মোবাইল পেট্রোল, ফুড পেট্রোল ও তদারকি ব্যবস্থাপনা। রাত্রিকালীন তদারকি কর্মকর্তা হিসেবে ছেষট্টি জনকে নিযুক্ত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রের খবর অনুযায়ী বিশ নভেম্বর পর্যন্ত এই কঠোর নিরাপত্তা পরিকল্পনা কার্যকর থাকবে। সূত্রের খবর অনুযায়ী নিরাপত্তা পরিকল্পনার বেষ্টনীতে মোড়ানো হয়েছে মৎস্য ভবন, সেগুনবাগিচা আবাসিক এলাকা, বিজয়নগর বেলি রোড, প্রধান বিচারপতির বাসভবন, অফিসার্স ক্লাব ক্রসিং, বারডেম হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নগর ভবন, হাইকোর্ট, সচিবালয় এবং পিজি হাসপাতাল মিরপুর রোড সহ একাধিক গুরুত্বপূর্ণ স্থান। এই প্রসঙ্গে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেন, তেরোই নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা অপপ্রচার চালাচ্ছে, তবে পুলিশ সে বিষয়ে সতর্ক আছে। তিনি আরো বলেন, বাসে আগুন ও ঝটিকা মিছিলের মাধ্যমে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ জনমনে আতঙ্ক ছড়াতে চাইছে। যারা এই অপতৎপরতায় লিপ্ত তাদের সবাইকে আইনের আওতায় আনা হচ্ছে বলেও নিশ্চিত করেন ডিএমপি কমিশনার। দৈনিক যুগান্তরের সিরাজুল ইসলামের লেখা এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে।